বড় দরজার আল্লাহর ওলি ছিলেন। তিনি লিখেছেন, আমি যখন যেই সমুদ্র দেখার জন্য অন্তরের মধ্যে এক আবেগ সৃষ্টি হলো, আমি যখন আবেগ দুগ্ধ সেই অন্তর নিয়ে, আবেগময় অন্তর নিয়ে সমুদ্রের পাশে বঙ্গোপসাগরে বাংলাদেশের দক্ষিণে গিয়ে উপস্থিত হলাম, আমি নিজ কানে শুনতে পেয়েছি ওই সমুদ্রের ঢেউগুলো আল্লাহ পাকের জিকির করতে করতে কূলে এসে আল্লাহর নামে বিলীন হয়ে যাচ্ছে। তখন আমার দোয়ায় কাদার কথা মনে পড়লো, যে দোয়ায় কাদাটা আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতদের জন্য যে মেরাজের রজনীতে উপহার স্বরূপ দান করেছেন, যে দোয়ায় কাদাটা আল্লাহ রাব্বুল আলামিন আসমানে দুদুল্যমান অবস্থায় সবুজ অক্ষরে লিখে রেখেছেন, সেই দোয়ায় কাদার অংশটা সুফি সদরুদ্দিন রহমতুল্লাহ বলেছেন, আমার সেই দোয়া কাদার অংশটার কথা মনে পড়ে গেল, স্মরণ পড়ে গেল। আনতাল্লাযী সাজাদা লাকা সাওয়াদুল লাইলি ওয়া নূরুন নাহারি ওয়া দুআউল কমারি ওয়া শুআউশ শামসি ওয়া দাউল মাই ওয়া খাফিকুশ শাজারি ইলাহি আনতাল্লাযী লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হে আল্লাহ, রাত্রির অন্ধকার জমিনে পড়ে পড়ে আপনাকে সেজদা করছে, দিনের উজ্জ্বল আলো জমিনে পড়ে পড়ে আপনাকে সেজদা করছে, ওই গাছা চন্দ্রের কিরণগুলো জমিনে পড়ে পড়ে আপনাকে সেজদা করছে, গাছের ছায়াগুলো জমিনে পড়ে পড়ে আপনাকে সেজদা করছে, সমুদ্রের ঢেউগুলো একটার পর একটা আপনার জিকির করতে করতে আপনাকে সেজদা করতে করতে আপনার নামে বিলীন হয়ে যাচ্ছে। হে আল্লাহ, আপনার মতো এরকম দৃষ্টান্তমূলক একজন মাওলা, একজন মালিক আর কোনো কেউই হতে